আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো microgest 100 mg soft gel capsule সম্পর্কে। এই microgest 100 mg soft gel capsule একটি ওষুধ যা হরমোন প্রতিস্থাপন থেরাপিতে ব্যবহার হয়। এর মানে হলো যে এটি মৌখিকভাবে প্রোজেস্টেরন উৎপাদন না করে নারীদের দেহে পরিচালিত হয়। এটি মেনোপজ এর লক্ষণগুলি এবং গর্ভাশয়ের ক্যান্সারের ঝুঁকিকে হ্রাস করে। এটি মহিলাদের মধ্যে মাসিক রোগ সংশোধন করে এবং গর্ভনিরোধন হিসাবে ব্যবহার করা যেতে পারে। Microgest 100 mg softgel capsule progestins নামক ওষুধের একটি গোষ্ঠীর অন্তর্গত। এন্ডোমেট্রিয়ামের কিছু পরিবর্তন হ্রাস করে এবং গর্ভাবস্থায় এস্ট্রোজেনের স্তর হ্রাস করার কাজ করে থাকে। এই microgest 100 mg ক্যাপসুলের ব্যবহার করার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এদের মধ্যে কয়েকটি হলো বমি বমি ভাব, ডায়রিয়া, মেজাজ সুইং, পেট ব্যথা, ফ্ল্যাটুলেন্স, ফুসকুড়ি, একচিং, ঘুম বমি এবং মাথা ঘোরা। আরও গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোতে রয়েছে বুকে ব্যথা এবং অস্বস্তি, প্রস্রাব, ক্ষণস্থায়ী অসুবিধা, দুর্দান্ত ঠোঁট, জ্বর, ঠান্ডা, দৃষ্টিভঙ্গি এবং কোলভ্যালসন্স ক্ষতি হতে পারে। আপনি এই microgest 100 mg capsule কখন ব্যবহার করবেন না? যখন আপনার হৃদরোগ বা রক্তবাহী পদার্থ বা লিভার ব্যাধি রয়েছে এবং আপনি এটি ব্যবহার করা আপনার জন্য উচিত হবে না যদি আপনি একটি গর্ভপাত হয়েছে, অস্বাভাবিক যোনি এবং যোনি রক্তপাত, গর্ভবতী বা স্তন ক্যান্সারে আছে। এই ওষুধ শিশুদের দেয়া যাবে না, এটি কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। কিছু অন্যান্য ওষুধ গুলি microgest 100 mg capsule, carbamazepine এবং কেটোকোনাজল, ইনসুলিন, ফেনোবারবিটালস ও ভ্যানেটোক্লাক্স এবং অ্যাডোক্সাবান এর সাথে যোগাযোগ করতে পারে। অতএব যদি আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করেন তবে আপনার ডাক্তারকে জানাতে হবে আপনার। এখন বলবো এই ওষুধটি অ্যাকচুয়ালি কোন সময় ডাক্তাররা সাজেস্ট করে থাকে। মেনোপজের পরে হরমোন প্রতিস্থাপন থেরাপিতে এই ওষুধটি ব্যবহার করে থাকে এবং অ্যামেনোরিয়ার ক্ষেত্রে এই ওষুধটি তাদের শরীরের প্রোজেস্টেরনের অভাবের কারণে সন্তান জন্মের সম্ভাব্যতা, মাসিকতার অভাবে চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে বা মাসিকের সমস্যার জন্য এটি চিকিৎসার জন্য এটি দিয়ে থাকে। গর্ভাশয় থেকে রক্তপাতেও এই ওষুধটি দিয়ে থাকেন। এন্ডোমেট্রিয়ালস হাইপারপ্লাসিয়ার কারণেও কিন্তু এই ওষুধটি দিয়ে থাকে। এই ওষুধটি এই অবস্থায় প্রতিরোধ করার জন্য ব্যবহার করা হয় এবং প্রোজেস্টেরন কম হওয়ার জন্য কিন্তু কম হয় এই ওষুধটি দিয়ে থাকে। এই ওষুধটি এমন অবস্থায় চিকিৎসা করার জন্য ব্যবহার করা হয় যেখানে শরীরের প্রোজেস্টেরনের স্তর কম থাকে এবং এর ফলে গর্ভপাতের ঝুঁকি খুবই বেশি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা হয়। এবং ঋতুস্রাবের পূর্বের লক্ষণেও কিন্তু এই ওষুধটি দিয়ে থাকেন। যেমন মাসিক চক্রের অংশ হিসাবে যৌন হরমোনের মাত্রায় পর্যায়ক্রমে পরিবর্তন হওয়ার কারণে অভিজ্ঞতা লক্ষণগুলির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয় এবং গর্ভনিরোধনের কাজেও এটি ব্যবহার করা হয়। এই ওষুধটি গর্ভনিরোধনের অর্জনের জন্য একটি যোনিযুক্ত সন্নিবেশনকৃত ডোজ ফর্ম হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। এই microgest 100 mg ক্যাপসুলের ক্ষতিকারক প্রভাবগুলো কী কী বা সাইড এফেক্ট কী? যেমন বুকে ব্যথা, জ্বর, প্রস্রাব করতে অসুবিধা এবং স্তনে ব্যথা, পেশি বা গাঁটে ব্যথা, যোনি থেকে সাদা বা বাদামি স্রাব এবং মাথা ব্যথা, মাথা ঘোরা এবং অবসাদ বা ডিপ্রেশন, এগুলো কিন্তু হতে পারে। এবং অনেকের ক্ষেত্রে ভাইরাস সংক্রমণ হতে পারে, স্তনে ল্যাম্প ও পিগও হতে পারে, দৃষ্টি হারানো বা ঝাপসা দৃষ্টি, অপ্রত্যাশিতভাবে যোনি থেকে রক্তপাত, খিঁচুনি, মুখ, ঠোঁট ও চোখের পাতা, জিহ্বা, হাত ও পায়ে ফোলা ইত্যাদি হতে পারে। কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব এটা হতে পারে, গরম ঝলসানি হতে পারে, চুল পড়া ও চুলে পাতলা হওয়া এমনটাও দেখা দিতে পারে।
এখন আপনি এই সাইড এফেক্টগুলো কিন্তু দেখে ঘাবড়ে যাবেন না, কারণ আপনার এই সাইড এফেক্ট যে হবে এমন কিছু নয়। এটি হতে পারে, সবার ক্ষেত্রে হয় না। সবার ক্ষেত্রে হয়তো বা সাধারণত একটু দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, এটাই হয়ে থাকে, কিন্তু তারপরেও এটি একটু সতর্কতা হিসেবে দিয়ে থাকে। আর আপনার ডাক্তার যেহেতু আপনাকে সাজেস্ট করবে, অবশ্যই ভালোর জন্যই করবে। বা আপনি যদি বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করেন তখন হচ্ছে আপনার গর্ভপাত যেন না হয় সেক্ষেত্রেও এটি সাজেস্ট করে থাকে। আশা করতেছি যে বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।